আসসালামু আলাইকুম সচেতন মানুষজন, বিশ্বাস করি যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। তো জাতীয় পার্টির কি হলো? জাতীয় পার্টি আমরা বিগত বছরগুলিতে আমরা খেয়াল করেছি যে জাতীয় পার্টি তৃতীয় বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে কাজ করছিল, রাজনীতি করে আসছিল। কিন্তু বর্তমানে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছে যে তারা মানে রাজনীতির মাঠে কিভাবে কাজ করছে আমরা কিন্তু কোনো কিছুই বুঝতে পারছি না। আমি কেন এই কথাটা বলছি আপনারা এখনই বুঝতে পারবেন। উনিশশো ছিয়াশি সালে হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদ কর্তৃক হচ্ছে এর এই দলটা গঠন করা হয় উনিশশো ছিয়াশি সালের এক জানুয়ারি। তার আগে উনিশশো আমরা জানি ইতিহাস থেকে জানতে পারি যেটা হচ্ছে উনিশশো বিরাশি সালে হচ্ছে সেনাপ্রধান থাকা অবস্থায় হুসেইন মোহাম্মদ এরশাদ তখন রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্রপতি হন। এরপরে আবার আমরা দেখি যে ইতিহাস থেকে জানতে পারি উনিশশো পঁচাশি সালে গণভোট করে এবং উনিশশো ছিয়াশি সালে রাজনী রাষ্ট্রপতি নির্বাচন করে এবং উনিশশো অষ্টআশি সালে তেসরা মার্চ হচ্ছে জাতীয় নির্বাচন করে। যেই দল মানে এই নির্বাচনটা কিন্তু উনিশশো অষ্টআশি সালে যে নির্বাচনটা হয়েছিল রাষ্ট্রপতি নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু অনেক দলই বর্জন করেছিল। সেই ক্ষেত্রে দেখা যায় যে হুসেইন মোহাম্মদ এরশাদ কিন্তু তখন তার রাজনৈতিক দল যে জাতীয় পার্টি, এটা বিপুল ভোটে মানে যারা ভোট দিয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতা এক প্রকার নির্বাচিত হয়েছিল। এবং উনিশশো নব্বই সালের দিকে আমরা দেখি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের জন্য আওয়ামী লীগ, বিএনপি সবাই কিন্তু আন্দোলন করেছিল। এই হচ্ছে স্বৈরাচার হচ্ছে তখনকার প্রেক্ষাপট অনুযায়ী স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা থেকে ভূপতিত করার জন্য, তো পতন করার জন্য, তো এবং এটা সফল হয়, এটা কিন্তু সফল এক প্রকার। এবং উনিশশো একানব্বই সালে দেখা যায় যে নির্বাচন হয়, সেখানে বিএনপি জয়লাভ করে। তো বিএনপি জয়লাভ করলে তখন কিন্তু হচ্ছে জাতীয় পার্টি যে হুসেন নেতৃত্বাধীন, হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি পঁয়ত্রিশটা সিট, মানে সারা বাংলাদেশ ব্যাপী পঁয়ত্রিশটা সিট হচ্ছে পায়, পঁয়ত্রিশটা সিট অধিকার করতে পারে। এরপরে আবার উনিশশো ছিয়ানব্বই সালের হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসে নির্বাচনে এবং হচ্ছে বত্রিশটা সিট তারা অধিকার করতে পারে। বত্রিশটা সিট দুই হাজার এক সালে চোদ্দোটা এবং দুই হাজার আট সালে সাতাইশটা সিট হচ্ছে তিনশো আসনের মধ্যে সাত সাতাশটা সিট দখল করে হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে এই তৃতীয় বৃহৎ, তখনকার প্রেক্ষাপট অনুযায়ী তৃতীয় বৃহৎ রাজনৈতিক দলটি কিন্তু বর্তমানে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে। আমি কেন বলছি? দেখুন, বর্তমান যে প্রেক্ষাপট দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার আট, চোদ্দো, আঠারো, চব্বিশের যে এগুলা তো নির্বাচন মানে আটের পর আটের নির্বাচনটা ঠিক ছিল, কিন্তু দুই হাজার চোদ্দো, আঠারো আর চব্বিশের নির্বাচন তো নির্বাচন বলা যাবে না, কারণ একমুখী নির্বাচন শুধুমাত্র আওয়ামী লীগই প্রতিদ্বন্দ্বিতা করেছে। যদিও দুই হাজার আঠারো সালে হচ্ছে বিএনপি টেস্ট মানে টেস্ট করার জন্য এই নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল এবং হচ্ছে দেখেছিল যে অংশগ্রহণ করেও কোনো লাভ হয়নি, এবং পরবর্তীতে তারা কিন্তু এই কথাটা স্বীকার করেছিল যে এই নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের জন্য ভুল ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথা বলেছিলেন। তো এনিওয়ে এখন কেন বলছে যে রাজনীতির মাঠ থেকে জাতীয় পার্টির মানে এমন অবস্থা হয়ে গেছে যে নতুন নতুন রাজনৈতিক দলগুলো যেভাবে রাজনীতির মাঠে সরব, যেমন এনসিপি কয়েকদিন আগে মাত্র হচ্ছে প্রতিষ্ঠা হলো এনসিপি, এবং তাদের সদস্য অল্প কয়েকজন। এই অল্প কয়েকজন সদস্য নিয়েও কিন্তু তারা হচ্ছে ব্যাপক সরগরম রাজনীতির মাঠে, সারা দেশব্যাপী আলোচনা সমালোচনা হোক, আলোচনা, হ্যাঁ, খবরের কাগজে বলেন, নিউজ পেপারে বলেন, বা ইউটিউবিংয়ে এই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের টার্গেট বলেন, সবাই কিন্তু হচ্ছে তাদেরকে নিয়ে কথা বলছে, কথা বলছে বিএনপিকে নিয়ে। বিএনপি নেতাকর্মীরা হচ্ছে ইফতার মাহফিল, বিভিন্ন হচ্ছে আলোচনা সমাবেশ বা দেখা যায় যে বক্তৃতা, জনসভা, এগুলা কিন্তু করে যাচ্ছে। এক কথায় মানে তারা হচ্ছে রাজনীতির মাঠে যথেষ্ট সরগরম। ইভেন জামাতে ইসলামকে দেখা যাচ্ছে বিভিন্ন ইফতার মাহফিল, নিউজ চ্যানেলের খবরের কাগজে তারা থাকছে। কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনীতির এই যে খবরাখবর বা মাঠে জাতীয় পার্টিকে মোটেও দেখছি না। জাতীয় পার্টির কোনো হচ্ছে মানে তাদের কোনো হচ্ছে রাজনীতির মাঠে কোনো কাজকর্ম, কর্মসূচি, হ্যাঁ, কথাবার্তা, রাজনীতিকে সক্রিয় করার জন্য যে তাদের চাল, এগুলা কোনো কিছু আমরা দেখছি না। তো এর মূল কয়েকটা কারণ আমরা যদি অবজার্ভ করি তাহলে হচ্ছে জাতীয় পার্টির যে এই অধপতন বর্তমান, এই অধপতনের বর্তমানে এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে নেতৃত্ব দানকারী নেতা নেই। বর্তমানে হোসেন মোহাম্মদ এরশাদ মৃত্যুর পরে হচ্ছে তার ভাই জি এম কাদের হচ্ছে এই দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তাকে আমরা কিন্তু হচ্ছে লেজুরভিত্তিক রাজনীতি করতে দেখছি। মানে সে মানে তিনি হচ্ছে কোনো রাজনীতির মাঠে দলকে সচেষ্ট করার জন্য মুখ্য ভূমিকা পালন করা, নেতৃত্ব দান করা, দলকে সংগঠনকে সংগঠনকে একটা দিক নির্দেশনা দিয়ে উচ্চ স্থানে নিয়ে যাওয়া, এগুলা কিন্তু তিনি করছেন না বা আমরা কিন্তু সেভাবে লক্ষ্য করছি না। উনি হচ্ছে দুই একটা হয়তো মানে ডিপ্লোম্যাটিক বক্তব্য দিচ্ছে দুই এক লাইনে, বা দেখা যায় এমন কিছু মানে যেই বক্তব্যটা দিলে গা বাঁচিয়ে যাওয়া যাবে, মানে কোনো সরকারের কাছে হচ্ছে খারাপ হওয়া যাবে না, এরকম দুই একটা বক্তব্য দিয়ে উনি সরে যাচ্ছে। বিষয়টা এরকম আমরা দেখছি। দ্বিতীয় যে বিষয় দলের ভাঙন, উনি এটা হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ থাকাকালীনই হচ্ছে বিভিন্ন সময় দল এই জাতীয় পার্টি হচ্ছে ভেঙেছে বিভিন্ন কারণ, দলীয় কোন্দলের কারণে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে সুবিধাবাদী। সুবিধাবাদী এই কারণে বলছি যে যখন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগের এই হচ্ছে স্বেচ্ছাচারী নির্বাচনের অংশগ্রহণ করেনি, কিন্তু তারা কিন্তু ঠিকই নির্বাচনে অংশগ্রহণ করে এবং নিজের দলকে গা বাঁচিয়ে চলেছে। মানে বিষয়টা ওরা ভেবেছে হয়তো যে আমরা যে কয়টা সিট পাইলে পাইলাম, হ্যাঁ, তাও তো আমরা সরকারের পক্ষে থাকলাম। এভাবে বিভিন্ন সময় আওয়ামী লীগের সাথে জোট করে এই নির্বাচন অংশগ্রহণ করে বিরোধী দলের ভূমিকা পালন করেছে সংসদে।
তো এই সুবিধাগুলো নিয়েছে এবং মানে দেশের বা জনগণের কথা কিন্তু তারা ভাবেনি ভাবেনি, যার ফলে হচ্ছে জনগণ থেকে আস্তে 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 দূরে সরে চলে যাচ্ছে, চলে গেছে। তো এরপরে যে বিষয়টা আওয়ামী লীগের সাথে জোট এবং এই যে নির্বাচনে অংশগ্রহণ, এটা তো বললাম। আর আরেকটা বিষয় মেন, এটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া নাই তাদের প্ল্যাটফর্মগুলো, মানে সোশ্যাল মিডিয়া যেমন আওয়ামী লীগ বলেন, সরি বিএনপি বলেন, জামাতে ইসলাম বলেন বা অন্যান্য এই যে এনসিপি বলেন, এদের পক্ষে কথা বলার জন্য এই যে ইউটিউবে বলেন, নিউজ চ্যানেল বলেন বা টক শোতে বলেন, কথা বলার জন্য বিভিন্ন ধরনের লোক কিন্তু কাজ করছে। তো এইভাবে জাতীয় পার্টির যে সোশ্যাল মিডিয়াতে কথা বলবে বা তাদের ইউটিউবিং করে যে তাদের পক্ষে কথা বলবে, এই ধরনের কোনো তাদের দলনেতা নেই বা তাদের হচ্ছে কর্ম নেই, মানে কর্মী নেই, দলের কোনো কর্মী, এরকম কোনো কর্মী নেই। আমরা দেখছি না যে জাতীয় পার্টির পক্ষে সবসময় ইউটিউবিং করে কথা বলছে বা নিউজ কলাম লিখছে নিউজ পত্রিকাগুলোতে, এরকম কোনো কিছু নেই। সো রাজনীতির মাঠে কিন্তু আমরা দেখছি যে আস্তে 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 হারিয়ে যাচ্ছে এবং ইভেন দেখা যাচ্ছে যে জামাতে ইসলামের যে জনপ্রিয়তা তার ধারে কাছেও কিন্তু জাতীয় পার্টি বর্তমানে নেই, কারণ জামাতে ইসলাম হচ্ছে আলোচনার মধ্যে আছে, ইভেন এনসিপির কিন্তু আলোচনা আছে এবং তরুণদের এই দলটা কিন্তু ব্যাপক আলোচনার মধ্যে নিউজ পত্রিকা বলেন, খবরের কাগজ বলেন, প্রতিদিন তাদেরকে কোনো না কোনো নিউজ প্রচারিত হয়। কিন্তু জাতীয় পার্টির কোনো নিউজ আপনি দেখবেন না, ইভেন তাদের দলের কোনো কর্মসূচি আমরা দেখছি না। তারা শুধু মানে মুখিয়ে থাকি যে কখন নির্বাচন হবে, নির্বাচনে জাস্ট অংশগ্রহণ করবো, যে কটা সিট পাইলে পাইলাম, মানে বিষয়টা এরকম। এবং ইভেন যার অধীনেই নির্বাচন হোক, আওয়ামী লীগের সময়ও তারা এই করেছে। সো এভাবেই কিন্তু দলের ক্ষতি হচ্ছে। এই দলে এখন নেতৃত্ব দানকারী নেতা লাগবে, ভালো মতো নেতৃত্ব দান করতে পারবে। সো যারা জাতীয় পার্টি করে তারা যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে। সো এ বিষয়ে, জাতীয় পার্টির বিষয়ে আপনার কোনো মতামত থাকলে বা কমেন্টস, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।